বাবা আলেম, ভাই আলেম, আমাদের খবর নাই, দুশমনদের ঠিকই খবর আছে, দুশমনদের কাছে খবর ঠিকই আছে। যখন তারা দেখেছে হাদি একজন গ্রহণযোগ্য বিশ্লেষক, হাদি একজন গ্রহণযোগ্য বক্তা, আবার তার ভেতরে ইসলামের প্রেম আছে, সে দেশকেও ভালোবাসে, আবার সে আধিপত্যবাদকে বরদাস্ত করে না, তারা হাদিকে টার্গেট করেছে সবার আগে, তারা হাদিকে নিশানা বানিয়েছে সবার আগে। সুতরাং আমি যে কথা পরিষ্কার বলি, একজন হাদি তো বিদায় নিয়ে গেছে, একজন হাদি তো শাহাদত বরণ করেছে, তবে এই হাদির চেতনার জায়গা লালন করে এই হাদির ভূমিকায় অবতীর্ণ হবে, হাজারো হাদি তৈরি হবে, হাজারো যুবক তৈরি হবে। আমি তো ইসলামের দুশমনদের বলি, দেশের দুশমনদের বলি, হাদিকে শহীদ করে তোমরা লাভবান হও নাই। এখন এক হাদির চেতনা, এক হাদির আদর্শের জায়গা থেকে লক্ষ হাদি তৈরি হবে। আধিপত্যবাদী, সাম্রাজ্যবাদী শক্তিরা যদি বাংলাদেশে কিংবা ইসলামের উপরে আঘাত করবার চেষ্টা করে, লাখো হাদি শাহাদত বরণ করার জন্য প্রস্তুত হয়ে যাবে। কিন্তু এমন ভারত বিরোধী আরো অনেকেই আছে, দেশপ্রেমিক আরো অনেকেই আছে। হাদিকে যেভাবে প্রতিবেশী রাষ্ট্র থেকে শুটার প্রেরণ করে শুট করা হয়েছে, গুলি করা হয়েছে, নির্মমভাবে শাহাদত বরণ করতে বাধ্য করা হয়েছে, এর পেছনে আরো কিছু কারণ আছে। হাদি দেশপ্রেমিক ঠিক আছে, হাদি ভারত বিরোধী তাও ঠিক আছে, দেশপ্রেমিক আছে, ভারত বিরোধীও আছে, কিন্তু হাদি শুধু দেশপ্রেমিক এবং ভারত বিরোধী এমন নয়, হাদি ইসলাম প্রেমিক। হাদির এক একটা বক্তব্য থেকে স্পষ্ট মেসেজ দেওয়া হতো জাতিকে। হাদি তার এক একটা বক্তৃতা এত স্পষ্ট ভাষায় কথা বলেছেন, হাদি তার এক একটা টকশোতে এত স্পষ্ট ভাষায় কথা বলেছেন। বাংলাদেশে আমরা এই প্রচলিত রাজনৈতিক অঙ্গন থেকে উঠে আসা অনেক নেতৃত্বকে দেখেছি, রাজনৈতিক সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু ধর্মের প্রসঙ্গ আসলে এমন কথা বলে আমরা সমর্থন করতে পারি না। আবার আমাদের অঙ্গন থেকে কেউ ধর্ম নিয়ে কথা বলে, রাজনৈতিক অঙ্গনে ভারসাম্যপূর্ণ ব্যাখ্যা বিশ্লেষণ দাঁড় করাতে পারে না। আবার যদি কেউ দাঁড় করাতেও পারে, কোনো আলেম, কোনো টুপি দাড়ি বলা রাজনৈতিক বিশ্লেষণ ভারসাম্যপূর্ণ করলেও সাধারণ শিক্ষায় শিক্ষিত লোকেরা তা গ্রহণ করে না। আলেম ওলামাদের রাজনীতিতে কোনো ধরনের স্পেস হোক, জায়গা হোক, তারা পছন্দ করে না। কিন্তু হাদি এক ব্যক্তি প্রচলিত রাজনীতির সঙ্গে জড়িত, কিন্তু ইসলামের নানা বিষয় নিয়ে যখন সে কথা বলতো, সুন্দর ভারসাম্যপূর্ণ কথা বলতো। তাকে শুধু আলেম ওলামারাই তার বক্তৃতা গ্রহণ করেছে এমন নয়, ইংরেজি শিক্ষিত লোকেরাও তার বক্তব্য গ্রহণ করত। এজন্যই তো তার জানাজায় ইংরেজি শিক্ষিত লোক, মাদ্রাসার ছাত্র, আলেম ওলামা, শ্রমিক, মজুর, কর্মচারী, কর্মজীবী, সরকারি আমলা সবাই উপস্থিত হয়েছে। এই হাদির এই অবস্থা, এই ভারসাম্যপূর্ণ বক্তৃতা, এই গ্রহণযোগ্যতা, এটা হওয়ার পেছনে অনেকগুলো কারণ আছে। আমাদের কাছে হাদি তখনই গ্রহণযোগ্য হয়েছে, আমরা যখন দেখেছি ইসলাম সম্পর্কে তার চেতনার জায়গা ক্লিয়ার, ইসলাম সম্পর্কে তার ধারণা ক্লিয়ার, ইসলাম সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি ক্লিয়ার, ইসলাম সম্পর্কে তার যে মূল বিশ্বাসের জায়গা সেটাও ক্লিয়ার। এজন্যই হাদি সর্ব জায়গায় সর্বত্র সবার কাছে গ্রহণযোগ্য হয়েছে। যখন আধিপত্যবাদীরা দেখেছে এই হাদি দেখি ব্যাপকভাবে গ্রহণযোগ্য হয়েছে, তখনই হাদিকে টার্গেট করে হাদি হত্যার মিশন তারা বাংলাদেশে প্রেরণ করেছে। হাদির অনেকগুলো গুণের মধ্যে এই গুণটাও ছিল, সে ইসলাম প্রেমিক। আমার মনেও অনেক ব্যথা, আমি আমার ব্যথাগুলো ভাষায় প্রকাশ করতে পারি না, কেননা আমি যে ব্যথায় ব্যথিত, এদেশের যুবক আলেমদেরকে সেটা বুঝাতে পারতেছি না। এদেশের রাজনীতিবিদরা শুধু গণতন্ত্রের নামে সব চালায় দিতে চায়, আবার 16 বছর যারা ছিল তারা সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতার নামে সব চালায়া দিছে। ইসলামের কথা কারো ভালো লাগে না। হ্যাঁ, তারা একটা কথা বলে, 54 বছর ধরে আপনারা শুনে আসতেছেন, ওই আইয়ুব খানের আমলেও এই কথাগুলো বলা হইতো যে আমার দল ক্ষমতায় গেলে কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক কিছু করা হবে না। অথচ 54 বছর আমরা দেখেছি, এই কথা বলার পরেও প্রত্যেকটা দল কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক অনেক কিছুই করেছে। কথা ঠিক না বেঠিক? এখনো বা রাজনীতিবিদরা এই কথাই বলবে। আমি বিশ্বাস করতে চাই যে আপনারা ক্ষমতায় গেলে কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক কিছুই করবেন না, আমি এটা বিশ্বাস করতে চাই।
কিন্তু আমি 54 বৎসরের ইতিহাস যখন আমার সামনে আসে, আমার মনকে বুঝাতে পারি না যে আগেও তো বারবার এই কথাগুলো বলা হয়েছে যে ক্ষমতায় গেলে কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক কিছুই করবে না, কিন্তু বারবার আমরা দই মনে করে চুনে মুখ লাগিয়ে ফেলেছি। মনে করেছি যে দই হবে, পরে দেখি না চুন। মনে করেছিলাম সত্যিকার অর্থে কোরআন সুন্নাহর বিদ্বেষী, কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক কোনো আইন হবে না। যেহেতু মনকে বোঝাতে পারি না, কিন্তু আমি বিশ্বাস করতে চাই যে তোমরা সত্য বলতেছো, সেহেতু আমি রাজনীতিবিদদের একটা কথা পরিষ্কার বলি যে আপনারা আপনাদের বক্তৃতার প্যাটার্ন একটু পরিবর্তন করেন। কিভাবে পরিবর্তন করবেন? আপনারা তো বলেন কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক কিছুই করবেন না। এর মানে কি? এর মানে এটা উল্টালে এ কথাই দাঁড়ায় যে কোরআন সুন্নাহ অনুযায়ী করবেন। কোরআন সুন্নাহর সাংঘর্ষিক করবেন না, এর মানে কোরআন সুন্নাহ অনুযায়ী করবেন। তাহলে আমরা যেহেতু আগের কথায় বারবার ধোঁকা খেয়েছি, এখন আপনারা একটু কথার ধরন পাল্টিয়ে এইভাবে বলেন যে আমার সরকার কোরআন সুন্নাহ অনুযায়ী কাজ করবে। কিন্তু এটা ওনারা বলে না। তাহলে কোরআন সুন্নাহ অনুযায়ী করবেন, কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক কিছুই করবেন না, এই দুইটার মধ্যে তো মুনাফেকি ছাড়া আর কিছুই নাই। আমরা গত সরকারের আমলেও দেখেছি, প্রথমবার যখন 2011-তে আমি গ্রেফতার হই, পুলিশ আমাকে প্রশ্ন করে, "হুজুর, আন্দোলন করার দরকার ছিল কি? এই যে গ্রেফতার হয়ে গেছেন, এখন জেল খাটবেন।" আমি বললাম, "কেন আন্দোলন করব না? দেখেন, আপনাদের সরকার কোরআন সুন্নাহ বিরোধী নারী নীতিমালা প্রণয়ন করেছে। নারী নীতিমালায় এমন 32টা ধারা আছে যা কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক।" তো বলে কি, "হুজুর, শুধু কোরআন সুন্নাহ আপনারাই বুঝেন, উনি প্রধানমন্ত্রী, উনি কোরআন সুন্নাহ বুঝে না।" অর্থাৎ তিনি দুদিন আগে কক্সবাজারে বক্তৃতায় বলতেছেন, এই মৌলবাদী সাম্প্রদায়িক শক্তি মিথ্যা মিথ্যা বলতেছে, আমার সরকার কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক কিছুই করে নাই। উনি বলতেছে কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক কিছুই করে নাই, আর আপনারা বলতেছেন কোরআন সুন্নাহ বিরোধিতা করতেছে, কোরআন সুন্নাহ বিরোধী ধারা বা আইন হচ্ছে। শুধু ইসলাম আপনারাই বুঝেন, কোরআন সুন্নাহ আপনারাই বুঝেন, উনি প্রধানমন্ত্রী, উনি বুঝে না? আমি তাকে মশকরা করে বললাম, হ্যাঁ, আপনার প্রধানমন্ত্রী তো বড় ডাক্তার, তখনও সে আমার মস্কারা বুঝে নাই, চুপ। আমি বললাম, আপনার প্রধানমন্ত্রী তো বড় ইঞ্জিনিয়ার। কয়, না হুজুর, উনি ইঞ্জিনিয়ার ডাক্তার হবেন কেন? আমি বললাম, তাহলে কি নাসার বিজ্ঞানী? কয়, না, তাও না, উনি এসব বিষয়ে পড়াশোনা করে নাই। আচ্ছা, কোনো বিষয়ে পড়াশোনা না করলে সে বিষয় জানা যায় না। তো উনি তো কোরআন সুন্নাহ নিয়েও পড়াশোনা করে নাই, তো উনি কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক কি না কিভাবে বুঝবে?